তো সকালবেলায় মুড়ি আর চা খাওয়া চলছে এখন। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো মামার বাড়িতে এসেছি, তো দুদিন হয়ে গেল, তো এখন বসে আছি, তো গল্প সল্প করছিলাম। এই যে পাশে বসে আছে আমার দিদিমা, তো গল্প করছিলাম বসে বসে। এই যে দিদিমা, দিদিমার মেয়ে বসে আছে। তো এই যে রাঁধুনি এখন রান্না করছে। হ্যালো গাইস, 11 দোকানে 22, তাড়াতাড়ি লাইক করো। এই যে রাঁধুনি রান্না করেছে, এখন কড়াই পরিষ্কার করা হচ্ছে।
আমি ধরাতে পারবো না, পড়ে যায়।
জল দিয়ে মাছ দিতে হবে।
থাক থাক, কাঁদিস নি। তোকে দিব, থাম থাম। না, সব দিমা, আমার মুখটা খুব দেখে যাবে।
আজকে বাড়ি যাবে না, কালকে যাবা।
গল্প চলছে এখন, গল্প।
কটা বাজে?
কালকে গল্প করা হয়নি, আজকে গল্প করবো।
3টে বাজে, 4টের সময় বেরোবো, খেয়ে
সুরজ
কিসে আসলি? ওই তো চল যাবে।
লবণ দাও তো। তো এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া করতে বসেছি এখানে। তো সব দিদি বোন টোন সবাই মিলে একসাথে। তো আছে হচ্ছে ডাল, ছ্যাঁচড়া তরকারি আর মাছ ভাজা, মাছের ঝোল। তো এগুলোই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো সবাই মিলে হাসি ঠাট্টা করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম।
পিসি, পিসি লবণ দাও তো একটু।
তো ওকে দিয়ে আসলি নি পাপড় ভাজা? কি সুন্দর নয়নতারা ফুলটা ফুটে আছে, ভীষণ সুন্দর কালার, সাদা আর সঙ্গে গোলাপি রং। আর গলার ভয়েসটা আমার চেঞ্জ হয়ে গেছে দেখছো তো, খুব সুন্দর লাগছিল ফুলটা। মানে আমাদের ওইদিকে হয় পুরো গোলাপি হয়, আর না হলে পুরো ফ্রেশ সাদা হয়। এরকম ফুল আমি প্রথম দেখলাম, তাই তোমাদেরকেও দেখালাম।
ফুল ঠাকাইনি কেন? ফুল আসে তো, ওই যে জালি পড়েছে।
কি রান্না করছো? আমাদের খেতে দিবা তো? কই দেখি।
তোল তোল, এইটা তো
ওরে তো
এ দেখো লুটি ভাজো।
কি ভাবো?
হ্যাঁ ভাজো, এ তো বেলনা ছিল তো।
পিয়ালি তাকাও দেখি এদিকে। পিয়ালি।
এবার
দাঁড়াও দাঁড়াও, আমি দিই, আমি আগে।
এটা তাল। হ্যাঁ,
আমাল আবার তাল, আমাল এটা তাল।
ভিজা। এটা আমার।
তোমার বাবা তামাল নাম রুটি বেলো।
ওরে বাবার, খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর রুটি হচ্ছে।
তুলো তুলো তুলো,
ও তুলে নেব।
আবার আবার বেলা, এখানে বেলা। বাহ, কি সুন্দর গোল হয়ে গেল তো।
আমাদের একটা দিলে।
খুবই সুন্দর হয়েছে।
এবার ভাজো ভাজো ভাজো।
ওরে বাবা রে বাহ, খুব সুন্দর রান্না হচ্ছে এখন। কে কে খাবে রুটি আমার ছেলের হাতে চলে আসো সবাই।
ওই এটা টাটা।
সবার নেমন্তন্ন থাকলে একটা রুটিতে এক ফোঁটা করে দেওয়া হবে।
আমি যাবো।
তুমি খাবা?
তুমি খাইও।
পিয়ালি তাকাও দেখি, তুমি রুটি খাবা? হ্যাঁ, রুটি খাবা না?
যাবো।
খাবো খাবো।
খাবা? ঠিক আছে, মেলা করে ভাজো। হ্যাঁ, তুমি আর ভাই।
একটা একটা দাও তো। ওই আমাকে নুতে দিতে না।
হ্যাঁ, রুটি দিচ্ছে না? খুব সুন্দর বেলা হয়েছে বাবা,
এরপর এখানে কড়াই দিল,
বাহ খুব সুন্দর।
এবার টাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দাও, রুটি ঢাকা দিয়ে দিয়েছে। হয়ে গেছে হয়ে গেছে, তুলো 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 তুলো, হয়ে গেছে হয়ে গেছে রুটি।
এবার হয়েছে, এবার তুলে কোথায় কোথায় দেবো? এখানে দুধ দিয়ে গেছে
ওই হ্যাঁ, ওই বাটিটা রেখে দাও, রাখো থালে, রাখো থালে, ওই লাল থালটায় রাখো।
কই?
ওই থালগুলোতে রাখো, রুটি হয়নি।
থালে থালে ভাত।
তোমার কাছে
আর একটা রুটি দাও তো।
তো এখানে বড় মামিও রুটি ভাজছে, তো মামির কাছ থেকে ময়দা নিয়ে।
ওরা খেলবে।
খুব সুন্দর রুটি ভাজা হচ্ছে।
আমাকে দাও একটা।
নাও যাও নীলেশ, আবার আর একটা রুটি ভাজবে দেখো।
আমি রান্না করি,
বাহ,
খুবই সুন্দর হচ্ছে রুটিটা। আবার উল্টে দাও, আবার উল্টে দাও, হ্যাঁ উল্টে দাও, হ্যাঁ আবার বেলো।
বাবা সুন্দর তো মিটে গেছে।
বাহ খুব সুন্দর।
গোল গোল।
আবার উল্টে দাও, উল্টে দাও, আবার বেলো।
হয়ে গেছে,
ওরে পিয়ালি একটা রুটি ভেজেছে এখানটায়, আর এটা আমার ছেলে রুটি ভেজেছে, আর একটা রুটি এই যে হাঁড়ির মধ্যে।
ভাজা হয়ে গেছে, ঢাকা দাও।
এবার হয়ে গেছে। এরপর ফেলে
ভাজা হয়ে গেল। বাহ,
খাবা?
খাও খাও,
খাও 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 খাও।
আচ্ছা একটা রুটি
আর একটা দিব।
দিদির রুটিটা নাও, পিয়ালি দিদির রুটিটা দাও তো।
এবার বোন করে দিদি, এই পিয়ালি রুটিটা দে, বেলি দেখ বোন, ভাই ভাই বেলবে, দে
না। কই কই
দে ভাই বেলি দে।
এই নাও।
ভাই বেলে দিবে, দাও।
পিয়ালি বেলবে এবার।
না বেলো, কি দিবে ঠিক আছে না। হ্যাঁ থামো থামো।
এবার এখানে দুধের কাছে রেখে দেবো। এবার দেখো।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, পিয়ালি রুটি ভাজা শিখে গেছে, আর চিন্তা নাই।
তাহলে হাতের আঙুলগুলো করে লম্বা লম্বা।
ভাজো,
এই তুমি
এটাতে ভাজো,
তোমার কড়াই ভাজবা।
জল উঠে।
এবার তাকে দিয়ে দাও।
এবার ঢাকা দিয়ে দাও।
এবার হয়েছে, এবার
হয়ে গেছে রুটি। বাহ।
বুঝতে পারছি।
তো চলো আজকেকার ভিডিওটা এই পর্যন্তই করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিওগুলো দেখো, আর সবাই একটু সাপোর্ট করো, একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে একটু হাইপ করে দিও কমেন্টের পাশে থাকা। তো চলো টাটা।